যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে, মাধ্যমিক পাশ।
যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি থেকে, আবেদন চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এবং এখানে যে মাসিক সহায়তা পনেরোশো করে, সেই আর্থিক সহায়তা পয়লা এপ্রিল থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।
ভিডিওটা সম্পূর্ণ দেখো, লেটেস্ট কি আপডেট রয়েছে সমস্ত কিছু আলোচনা করছি। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দশই ফেব্রুয়ারি নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে এই সমস্ত তথ্য ঘোষণা করেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে এই স্কিম নিয়ে তোমাদের মনে আর কোনো ডাউট থাকবে না। এবং অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক। প্রথমেই আমরা বলি যুবসাথী স্কিম, যেটার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশে ফেব্রুয়ারি। এই কয়েকদিন ফর্ম ফিল আপ চলবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ফর্ম ফিল আপ কোথায় হবে? দুশো উনপঞ্চাশটা বিধানসভায় ক্যাম্প বসবে, যেমন দুয়ারে সরকার ক্যাম্প হয় সেরকম ক্যাম্প বসবে। ওই ক্যাম্পে চারটে সেন্টার থাকবে। চারটে সেন্টারের মধ্যে যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ চলবে একটা সেন্টারে, যার নাম হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস সেন্টার। এখানে গিয়ে তোমাকে ফর্ম কালেক্ট করতে হবে।
অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করি। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতো সেই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুবসাথীদের জন্য যুবসাথী যুব ডিপার্টমেন্ট থাকবে।
হ্যাঁ, এখানে আবেদন অফলাইনে হবে, অনলাইনে আবেদন এত তাড়াতাড়ি শুরু করা সম্ভব নয়।
পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি ছুটির দিনগুলো বাদ দিয়ে এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। যেহেতু টাইমটা শর্ট, তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না, কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে, সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে, ফলে ডিপ্রাইভড হয়ে যাবে। আমরা সেটা চাই না, একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে।
এখানে অফলাইনে আবেদন করতে হবে। তাহলে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি যে কোনো কাজের দিন, সরকারি ছুটির দিন বাদে এবং রবিবার বাদে যে কোনো কাজের দিন, ওয়ার্কিং ডেজ, তুমি সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ক্যাম্পে যাবে। ইউথ অ্যান্ড স্পোর্টস সেন্টারে গিয়ে যুবসাথী স্কিমের জন্য ফর্ম কালেক্ট করবে। সেই ফর্মটা আবেদনকারীর সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করবে এবং এর সঙ্গে ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাকে আবার জমা দিতে হবে। ফর্মটা জমা দেওয়ার পরে ওখান থেকে একটা রিসিপ্ট কপি তোমাকে দেবে যে তুমি অ্যাপ্লিকেশন করেছো তার প্রুফ। তো অবশ্যই রিসিপ্ট কপিটা নিয়ে আসবে। আবেদন ফর্মের সঙ্গে আর কি কি ডকুমেন্ট দেবে? শিক্ষাগত যোগ্যতা এখানে ন্যূনতম চাওয়া হয়েছে মাধ্যমিক পাস, তাহলে মাধ্যমিক পাশের সার্টিফিকেট বা মার্কশিট লাগবে। এছাড়া তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, গ্রাজুয়েট পাস করে থাকো, তোমার যে হাইয়েস্ট কোয়ালিফিকেশান তার সার্টিফিকেট হলে আবেদন করতে পারবে। তার সঙ্গে তোমার বয়স লাগবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তাহলে বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট হলেও হয়ে যাবে। এর সঙ্গে voter card, ration card, Aadhaar card, এই তিনটে ডকুমেন্ট লাগবে।
আধার কার্ড ছাড়া এখন কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া যায় না, কারণ যে কোনো সরকারি প্রকল্পের আর্থিক সহায়তা ডিবিটি বা ডিরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফারের মাধ্যমে ঢোকে, যেটা হচ্ছে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে এবং তার মধ্যে ওই সহায়তা পাওয়া যায়। তো আধার কার্ড প্রয়োজন। এর সঙ্গে তোমার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার এবং আবেদনকারীর নিজের নামে একটা ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, যেখানে ব্যাংকের সমস্ত ডিটেলস যেমন আইএফএসসি কোড, ব্যাংকের account number, customer name etcetera etcetera তথ্য লেখা থাকে, ওটার জেরক্স। তো এই কয়টা ডকুমেন্ট জেরক্স করে আবেদন ফর্মের সঙ্গে জমা দেবে। যখন ফর্ম দেওয়া শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি থেকে, আমরা ফর্ম কালেক্ট করে কিভাবে ফিল আপ করবে সেটা নিয়ে ইন ডিটেলে ভিডিও বানাবো। চ্যানেলটিকে অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফর্ম ফিল আপ করে নিলাম। এইবার আমাদের আর্থিক সহায়তা সেটা কবে থেকে পাওয়া শুরু হবে?
পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি।
যুবসাথী স্কিমে প্রতি মাসে পনেরোশো করে বেকার যুবক ও যুবতীদের, মানে ছেলে মেয়েদের যারা বেকার তাদেরকে দেওয়া হবে সরকারি আর্থিক সহায়তা, এবং এইটা পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ এই দিন থেকেই ঢোকা শুরু করবে। কেননা ফার্স্ট এপ্রিল থেকেই ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়, সেই অনুযায়ী পয়লা এপ্রিল থেকেই যুবসাথী স্কিমের আর্থিক সহায়তা ঢোকা শুরু করবে।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে।
এখানে মূল দুটো ক্রাইটেরিয়া হচ্ছে বয়স লাগবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং অবশ্যই বেকার হতে হবে। তুমি যদি এখন স্টুডেন্ট হও, অর্থাৎ পড়াশোনা চলছে, এখনও পড়াশোনা কমপ্লিট হয়নি, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। কারণ এখানে যারা চাকরি বাকরি পায়নি, যারা কর্মহীন, কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি, তাদেরকে এই আর্থিক সহায়তা দেওয়া হবে। এই আর্থিক সহায়তা প্রাথমিকভাবে পাঁচ বছরের জন্য দেওয়া হবে। এখানে তুমি ফর্ম ফিল আপ করলে এবং আগামী পাঁচ বছর পর্যন্ত এই ভাতা প্রতি মাসে পাচ্ছ। পাঁচ বছর পরে কি এই ভাতা বন্ধ হয়ে যাবে? একদমই নয়। এটাও কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে পাঁচ বছর পরে আবার তোমার ডিটেলগুলো ভেরিফাই করা হবে এবং ভেরিফাই করার পরে তারা যদি দেখতে পায় তুমি এখনও কর্মহীন, তুমি এখনও কর্মসংস্থানের ব্যবস্থা করে উঠতে পারোনি, সোজা কথায় পাঁচ বছর পরে তারা চেক করবে তুমি এক কোনো চাকরি পেয়েছো কি পাওনি। যদি চাকরি পেয়ে গিয়ে থাকো তাহলে তুমি আর এখানে আর্থিক সহায়তা পাবে না, তোমার নাম কেটে দেওয়া হবে। এবং পাঁচ বছরের পরেও যদি তুমি বেকার থাকো তাহলেও এই ভাতা কন্টিনিউ থাকবে এবং ভাতা তুমি পেতে থাকবে। তাহলে অ্যাকচুয়ালি এখানে বলা হচ্ছে পাঁচ বছর পর পর রিনিউ করা হবে বা ভেরিফাই করা হবে আমরা যাকে ভাতা দিচ্ছি সেই আবেদনকারী বা সেই ক্যান্ডিডেটটা এখনো বেকার আছে কি নেই।
এইরকম সিমিলার আরেকটা প্রকল্প অলরেডি আমাদের রাজ্যে চালু আছে, যেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই দুটো প্রকল্প কিন্তু আলাদা, এই দুটো প্রকল্পে একসঙ্গে আবেদন করা যাবে না। যারা যুবশ্রী প্রকল্প, যার আরেক নাম বেকার ভাতা, যারা এই প্রকল্পে অলরেডি আর্থিক সহায়তা বা ভাতা পাচ্ছে, তারা এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবে না। অর্থাৎ দুটো প্রকল্পের মধ্যে তুমি যে কোনো একটা প্রকল্পে আবেদন করতে পারো। অনেকে যুবশ্রী প্রকল্পে ফর্ম ফিল আপ করেছে, বাট তারা কিন্তু নিয়মিত ভাতা পায় না। তো তারা যদি ভাতা না পেয়ে থাকে, তারা যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারে, কোনো অসুবিধা নেই। মানে দুটোর মধ্যে যে কোনো একটাতে ভাতা পাবে, দুটোতে একসঙ্গে পাবে না। আর দুটো সম্পূর্ণ আলাদা প্রকল্প। এখানে কারা আবেদন করতে পারবে না? যারা কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছ তারা এখানে আবেদন করতে পারবে না, সোজা কথায়। যেমন তুমি কৃষক বন্ধু পাও, তুমি লক্ষ্মীর ভান্ডার পাও, বৃদ্ধ ভাতা বা যে কোনো সামাজিক প্রকল্পের আন্ডারে তুমি প্রতি মাসে ভাতা পাচ্ছ, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। এইখানে একটা প্রশ্ন আসে, যদি স্কলারশিপ পেয়ে থাকি তাহলে কি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবো? এখানে একদম অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা যে কোনো স্কলারশিপ পাও বা পেয়েছো, তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সবশেষে আবারও বলছি, ক্যাম্প কোথায় বসবে? দুশো উনপঞ্চাশটা বিধানসভায় ক্যাম্প বসবে। ওই ক্যাম্পে গিয়ে সোম থেকে শনি যে কোনো কাজের দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে গিয়ে ফর্ম তুলে ফিল আপ করে ডকুমেন্টের সঙ্গে সেই ফর্ম জমা দিয়ে আসতে পারো। জমা দেওয়ার পর মনে করে অবশ্যই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা নিয়ে আসবে বা রিসিপ্টটা নিয়ে আসবে। আবারও বলে দিচ্ছি, ফর্ম ফিল আপ শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং পয়লা এপ্রিল থেকে এই ভাতা দেওয়া শুরু হবে। এটা অফিসিয়াল ঘোষণা, মুখ্যমন্ত্রী নিজে এই ঘোষণা করেছেন নবান্ন সাংবাদিক সম্মেলন করে দশই ফেব্রুয়ারি।
এই যুবসাথী প্রকল্প বেকার ছেলেমেয়েদেরকে একটু হলেও সাহায্য করবে, তবে এর বেশি কিছু এখান থেকে আশা করো না, কারণ পনেরোশো অ্যামাউন্ট এমন হিউজ কিছু নয়, মাসে মাসে ফোনে রিচার্জ করতে পারবে এটাই।
আরও এরকম জেনুইন তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যুবসাথী স্কিমের ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ ভিডিও আমরা দেবো, এর জন্য আমাদের ফেসবুক পেজটিকে ফলো করো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সুস্থ থাকো, ভালো থাকো, সুরক্ষিত থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।